আল্লাহ তাআলা বলতেছেন যে আমার নিকটে চাহে সে মেতর হোক, চাহে মুসি হোক, চাহে রিক্সাওয়ালা হোক, চাহে ড্রাইভার হোক, চাহে বাদশাহ হোক, চাহে ফকির হোক, চাহে ইমাম হোক, চাহে হাজি হোক, চাহে গাজী হোক, চাহে ওলি আল্লাহ হোক, যেই হোক না কেন, আল্লাহ তাবারাক তাআলা বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে তাকওয়া আছে সেই শ্রেষ্ঠ, সেই আমার নজদিক সম্মানীয়। সে কালো হোক, গোরা হোক, খাটা হোক, লম্বা হোক, যে হোক না কেন, যে গোষ্ঠীর হোক না কেন, যে খানদানের হোক না কেন, কিন্তু মানুষ তো নাপাক কাতরা মানুষ, অহংকার করার কোনো কথা আসে না। কিন্তু অহংকার ওই ব্যক্তিরই যে আল্লাহর নজদিক সম্মানীয়, যার ভিতরে তাকওয়া আছে, যার ভিতরে পরহেজগারি আছে। আর এই তাকওয়া বানানোর জন্যে আল্লাহ তাবারাক তাআলা যুগে যুগে নবী পাঠাইছেন, যে মানুষের সম্পর্ক আল্লাহর সাথে গড়ে দেওয়ার জন্যে। যদিও যুগে যুগে আল্লাহ তাবারাক তাআলা নবী পাঠিয়েছেন, আম্বিয়া পাঠিয়েছেন, কিন্তু এই নবীগুলা আম্বিয়ায়ে কেরাম, রসুলে কেরাম ওনাদের কওমের জন্যে, ওই যুগের জন্যে, ওই সময়ের জন্যে ছিল। তার পরবর্তীতে তাদের দিন মনসুখ অর্থাৎ শেষ হয়েছে, অন্য নবীদের ইত্তেবা করা লাগছে। এইভাবে যুগে যুগে আল্লাহ তাবারাক তাআলা নবী পাঠিয়েছেন। কিন্তু আপনার আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, বিশ্ব নবী, মদিনার দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারাক তাআলা খাতিমুন নবিয়্যিন বা খাতামুন নবিয়্যিন বানাই আল্লাহ তাবারাক তাআলা পাঠিয়েছেন। অর্থাৎ নবীর মধ্যে মোহর মেরে দিয়েছেন, এর পরবর্তীতে দ্বিতীয় কোনো নবী আসবে না। আর দ্বীনকে আল্লাহ তাবারাক তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন, মুকাম্মল করে দিয়েছেন। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, গত সপ্তাহ আমি একটা আয়াত পড়েছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা এই যে পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে বলেছেন, ইসলাম কাকে বলে, ইসলাম কি? আমরা হসর হসর শুনতে আমরা শুনি যে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানে শান্তি। না, ইসলাম শব্দের অর্থ হলো যে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া আল্লাহর কাছে, একে বলে ইসলাম। যেভাবে ইসলাম কাকে বলে, আপনি মসজিদে আসছেন, আসার পরে আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছেন, আল্লাহু আকবার বলে আপনি রুকু যাইতেছেন, আপনি বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর কাছে কাছে আপনি নত হইতেছেন, আপনার মাথা ঝুঁকাই দিতেছেন, সিজদা যায় আল্লাহর প্রশংসা করতেছেন, আপনি বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা। তো এই যে আল্লাহর প্রশংসা, আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া, একে বলে ইসলাম। আর যে আল্লাহর সম্মুখে ঝুঁকে যায়, নিজের সব কিছু আল্লাহর জন্য বিলীন করে দেয়, তাকে বলে মুসলমান। তাকে কি বলে? মুসলমান।
ইস হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসলাম একে বলে না, তুমি ভেবো না যে একজন মানুষ মসজিদে গেল, নামাজ আদায় করলো, বাইরে এলো, সে মুসলমান না। মুসলমান বলতে আপনি উঠতে বইতে খাইতে শুইতে, বিজনেস কারোবার, ড্রাইভিং, আপনার চলাফেরা, বিজনেস কিনা কাটা, পারিবারিক যত যা আছে সমস্ত জায়গার মধ্যেই, সমস্ত কাজের মধ্যেই আল্লাহর হুকুমকে সে জায়গায় স্টাফ লিস্ট করা, আল্লাহর হুকুম মোতাবেক সব কাজ করা, সব জায়গার মধ্যে আল্লাহর সম্মুখে ঝোঁকা, একে বলে ইসলাম, একে বলে আর তাকে ইসলামকে মাননেওয়ালাকে বলে মুসলমান। ইসলাম নতুন আসছে পনেরো শত বছর ধরে না, আদম আলাইহিস পৃথিবীর জন্ম থেকে নিয়ে ইসলাম আছে এবং ইসলাম থাকতেছে এবং ইসলাম থাকবে। একে মিটানোর সম্ভব না। যেভাবে শেষ করার জন্যে, মিটানোর জন্যে যুগে যুগে ফেরাউন নমরুদ আসেন, হাজার হাজার এরকম নমরুদ ফেরাউন আসেন, তারা নেস্ত নাবুদ হয়ে গেছে। ইসলাম যেভাবে ছিল এইভাবেই আছে, এইভাবেই কিয়ামত পর্যন্ত থাকবে। যতদিন ইসলাম থাকবে ততদিন পৃথিবী থাকবো, যতদিন ইসলাম থাকবো ততদিন আপনারা আমরা থাকবো। যে সময় ইসলাম শেষ হয়ে যাব দুনিয়াও থাকবো না, আপনারা আমরাও থাকবো না। আমার বন্ধুগণ।